দেখে আমার কাছে দাও ক্যামেরা। দেখেন,
আমি আজকে পরেই আসছি আসলে নতুন একটা কালেকশন।
এবার শাকিব খান অপু বিশ্বাসকে ৩ কোটি টাকা দামের হীরের আংটি উপহার দিল। হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আবরাম খান জয়ের জন্মদিন উপলক্ষে অপু বিশ্বাসকে এবার শাকিব খান ৩ কোটি টাকা দামের হীরের আংটি গিফট করেছেন। ছেলে আবরাম খান জয়ের জন্মদিনের আগেই আমেরিকা থেকে ফিরে এসেছে শাকিব খান। ছেলের জন্মদিন উপলক্ষে ছেলের জন্য তো অনেক দামি দামি গিফট নিয়ে এসেছেই, সেই সাথে ছেলের মায়ের জন্য নিয়ে এসেছে দারুণ আংটি। অপু বিশ্বাসের জন্য শাকিব খানের ভালোবাসার বহির্প্রকাশ হয়তো এটাই। ভালোবাসা ছাড়া এটাকে আর কি বা বলবেন? কারোর প্রতি যদি কারো ভালোবাসা না থাকে, এতগুলো টাকা দিয়ে কেউ কাউকে কিছু গিফট করে না। সেই উপহার পেয়ে অপু বিশ্বাস তো দারুণ খুশি। লাইভে এসে সবাইকে শাকিব খানের দেয়া ৩ কোটি টাকা দামের হীরের আংটি দেখাচ্ছেন। সবাই হয়তো ভেবেছিল বুবলির সঙ্গে আমেরিকা গিয়ে শাকিব খানের সম্পর্ক আবার সুন্দর হয়ে গেছে, কারণ তারা অনেকগুলো ঘনিষ্ঠ মুহূর্তের ছবি শেয়ার করেছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু শাকিব খান আবারও প্রমাণ করে দিলেন তার কাছে অপু বিশ্বাসের অবস্থানটা আগে যেরকম ছিল সেরকমই আছে। বুবলি বা অন্য কেউ তাদের মাঝখানে ঢুকে তাদের সম্পর্কে ফাটল কখনোই ধরাতে পারবে না। আবরাম খান জয়ের জন্মদিনের আগেও কিন্তু বুবলি শাকিব খানকে ধরে রাখতে পারেনি। শাকিব খান ঠিকই ছেলের জন্মদিনের আগে বাংলাদেশে এসেছে এবং ছেলেকে নিয়ে পরিবার সহ একসাথে ধুমধাম করে কেক কেটেছে। সেই সাথে স্ত্রী অপু বিশ্বাসকেও দিয়েছে বিশাল বড় গিফট। অপু বিশ্বাস এবং শাকিব খানের ভক্তরা এই দিনগুলো দেখার অপেক্ষাতেই বসেছিল এতদিন। সবার মনের আশা পূরণ করে দিলেন শাকিব খান। আবরাম খান জয়ের জন্মদিনে শাকিব খান এবং পরিবার থাকা, সেই সাথে অপু বিশ্বাসকে এত দামি হীরের আংটি উপহার দেওয়া, এই দুইটা নিয়ে এখন সোশ্যাল মিডিয়া কাঁপছে। তো ভিউয়ার্স, আপনাদের এই বিষয়গুলো কেমন লাগছে চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।